আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন বিজেপি নেতৃত্বের। বেলডাঙ্গায় তপন মণ্ডল খুনের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং মৃতের পরিবারকে সরকারি সাহায্যের দাবিতে বৃহস্পতিবার জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেন বিজেপি নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলার বিজেপি সভাপতি গৌরীশঙ্কর ঘোষ।
নির্বাচনের দিন বেলডাঙ্গার সুজাপুর গ্রামে খুন হন বিজেপি কর্মী তপন মণ্ডল। সেই ঘটনার পর অনেক দিন কেটে গেলেও সরকারিভাবে মৃত তপন মণ্ডলের পরিবারকে কোনো সাহায্য করা হয়নি বলে অভিযোগ। আর সেই দাবিতেই বৃহস্পতিবার জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন বিজেপি নেতৃত্বের। বেলডাঙ্গায় তপন মণ্ডল খুনের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং মৃতের পরিবারকে সরকারি সাহায্যের দাবিতে এদিন জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেন বিজেপি নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলার বিজেপি সভাপতি গৌরীশঙ্কর ঘোষ। তিনি বলেন, অবিলম্বে দোষীদের গ্রেফতার ও মৃত তপন মণ্ডলের পরিবারকে সরকারি সাহায্য প্রদানের দাবি জানানো হয়েছে।
দেখুন, আজকে আমরা এসেছিলাম, আপনারা জানেন যে ইলেকশনের দিন সুজাপুর কুমারপুর গ্রামে যে তপন কুমার মণ্ডলকে গুলি করে হত্যা করা হয়েছিল, এখনও আসামি ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য দিবালোকে, পুলিশ ফাঁড়ির পাশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। সেই দিন পরিবারের লোককে ভয় দেখিয়ে হোক, চাপ সৃষ্টি করে হোক, থানায় নিয়ে গিয়ে তাকে মিথ্যা বয়ান লিখিয়ে নেওয়া হয়েছে যে আমার বাবা কোনো রাজনৈতিক দলের কর্মী ছিল না। তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, যেহেতু এখনও পালন করেন, যে দুই ভাইকে সিভিকের চাকরি দেওয়া হবে, মাকে বিধবা ভাতা করে দেওয়া হবে। আজকে 10 দিন হয়ে গেল খুন হওয়া, এখনও পর্যন্ত পুলিশ সেই অপরাধীকে গ্রেপ্তার করেনি, প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে যারা এর সঙ্গে যুক্ত বা যারা গুলি চালিয়েছে। এখনও পর্যন্ত যারা খুন হয়েছে সেই ফ্যামিলির কেউ কোনো সরকারি সুযোগ সুবিধা পায়নি। ভোট কেন্দ্রের 100 কিলোমিটারের মধ্যে হত্যা করা হয়েছে তাকে। হিসেব অনুযায়ী হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের অনুযায়ী এরা সমস্ত রকমের সুযোগ সুবিধা, এদের যে ক্ষতি হয়েছে পরিবারের, যে অফিসাররা ডিউটিতে ছিল তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা হাইকোর্টের রায় অনুযায়ী, কিন্তু আজকে সেই প্রশাসন নিজেদেরকে বাঁচানোর জন্য সেই ক্ষতিপূরণ যাতে তাদেরকে দিতে না হয় সেটা বাঁচানোর জন্য একে থানায় তুলে নিয়ে গিয়ে মিথ্যা বয়ান দেওয়ানো হয়েছে। তপন কুমার মণ্ডলের ছেলে অসিত মণ্ডল। আজকে সেই বিষয় নিয়ে আমরা এসেছিলাম এসপির সঙ্গে কথা বলতে, যে তাদেরকে দুই ভাইকে সিভিক ভলেন্টিয়ারে চাকরি দেওয়ার কথা দেওয়া হয়েছিল, মায়ের বার্ধক্য ভাতা বিধবা ভাতা করে দেওয়ার কথা হয়েছে।
এছাড়াও যে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার উচিত ওর, ইলেকশনের দিন 100 মিটারের মধ্যে ভোট কেন্দ্রে মারা গেলে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা কোনোটাই পায়নি। কেন পায়নি এই বিষয় নিয়ে তার কাছে আলোচনা করতে আসলাম। তিনি বললেন, শুনলেন। উনি যেটা বললেন যে ওনার ছেলে যে বয়ান দিয়েছে পুলিশ তাকে কোনো চাপ সৃষ্টি করেনি, ও স্বইচ্ছায় দিয়েছে। কিন্তু ছেলে নিজে বলছে যে যখন আমার বাবা মারা গেছে সেই সময় যার বাবা মারা যায় সে জানে সেই বাড়ির মানুষজন কী অবস্থায় থাকে, তখন কি লেখা ছিল সেটা পড়ার আমার মানসিকতা নেই, কারণ আমি আমার পিতাকে হারিয়েছি, আমার পরিবারের যে বেদনা, আমার যে বেদনা, সেই মুহূর্তে আমার পড়া সম্ভব নয়, আমি সে সাইন করেছিলাম। এখন আমার ফ্যামিলি সুস্থ পরিবেশের মধ্যে এসেছে যতটুকু, তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে বলছি যে আমার বাবা বিজেপির মণ্ডল কমিটির সদস্য ছিল, বিজেপির কর্মী ছিল। আমি ভেতর পড়ে দেখলে আমি ওইখানে সাইন করতাম না। এটা রাজনৈতিকভাবে খুন করা হয়েছে এবং ভোটে যেন বিজেপি পরাজিত হয় তার জন্য ওখানে তাকে গুলি করে মারা হয়েছে, যাতে মানুষ পালিয়ে যায়, ভোট কেন্দ্রে না যায় তার জন্য। অতএব রাজনৈতিক খুন, ভোট কেন্দ্রে 100 মিটারের মধ্যে হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা পাওয়া উচিত। কেন আমি পাবো না এই বিষয়ে কথা বলতে আসছিলাম। উনি বললেন যে না, এটা যেহেতু উনি লিখেছেন যে রাজনৈতিক কর্মী ছিল না, কমিউনাল ব্যাপার, সেটা ওইভাবে দেখা হবে, তবে মানবিক দিক থেকে আমি দেখছি কতটা কিছু করা যায় ওদের ফ্যামিলির জন্য, এই আশ্বাসটুকু উনি দিয়েছেন।
নির্বাচনের দিন বাড়ি থেকে ভোট দিতে যাবার পথেই দুষ্কৃতীদের গুলিতে খুন হন তপন মণ্ডল। মৃতের ছেলে অসিত মণ্ডল জানান, সেদিন বেলডাঙ্গা থানার পুলিশ আধিকারিকেরা এসে আমাদের বাড়িতে সরকারি সাহায্য প্রদানের আশ্বাস দিয়েছিল, কিন্তু অনেক দিন হয়ে গেলেও কোনো সরকারি সাহায্য পায়নি। তাই জেলা পুলিশ সুপারের কাছে সাহায্যের দাবিতে এসেছি।
দেখুন, আমার যেহেতু 10:30 থেকে 11টা নাগাদ আমার বাবার যখন গুলি করে মারা হয়, তখন কিন্তু আধ ঘন্টা কি 0.75 ঘন্টা পরে আমাদের বেলডাঙ্গা থানা ওসি আসে এবং আমাদেরকে একটা যে দেয় যে দুই ভাইকে দুটো সিভিক দেওয়া হবে আর মায়ের বিধবা ভাতা করে দেওয়া হবে। সেটা বায়ানো লিখিতভাবে যোগ্যতা অনুযায়ী লিখিতভাবে লিখে দেওয়া হয়েছিল। তো আজকে এসপির কাছে এসে যেটা জানলাম যে ওটা ওসির কোনো ক্ষমতার মধ্যে পড়ে না, ঠিক এই কথাটা বলছে, এবং কোনো সুবিধাও বলছে পাওয়া যাবে না। সেই জন্য আমি এসেছিলাম দাদার সাথে, এটুকু আমি এসপি এতটুকু বললো, আমি দেখছি কিছু করতে পারেনি।